আওয়ামী লীগের আমলে গুম খুনের মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল আহসান।
বাংলাদেশের সরকার পতন এবং আয়নাঘর আবিষ্কারের পর নতুন করে আলোচনায় ইলিয়াস আলী। ইলিয়াস আলী বেঁচে আছেন। ইলিয়াস আলীর অবস্থা সংকটাপন্ন, তিনি চিকিৎসা নিচ্ছেন।
দর্শক শ্রোতা, হাসিনার যে আয়নাঘর ছিল সেই আয়নাঘরের মূল হোতাকে এবার গ্রেফতার করেছে। দর্শক শ্রোতা, অবশেষে তাকে রিমান্ডে দেওয়া হলো এবং এই আয়নাঘর নিয়ে তিনি কিছু গোপন তথ্য দিলেন এবং এইদিকে কথা আসছে বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে। দর্শক, ইলিয়াস আলীকে কোথায় রাখা হয়েছে আমরা সেটা জানবো এবং তিনি আসলে বেঁচে রয়েছে কিনা সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের সরকার পতন এবং আয়নাঘর আবিষ্কারের পর নতুন করে আলোচনায় ইলিয়াস আলী। সিলেট বিভাগে সর্বত্রই তাকে নিয়ে আলোচনা হচ্ছে। সিলেটের আপামর জনতা আশায় বুক বেঁধে আছেন ইলিয়াস আলী হয়তো বেঁচে আছেন এবং তাকে নিয়ে অনেকেই আশাব্যঞ্জক পোস্ট করছেন। অনলাইনে, অফলাইনে অনেকেই বিভিন্নভাবে দাবি করছেন ইলিয়াস আলী বেঁচে আছেন। আজ সিলেটের একজন সিনিয়র সাংবাদিক তিনি অনলাইনে এসে ইলিয়াস আলী বেঁচে থাকা নিয়ে কথা বলেছেন। তার দাবি অনুযায়ী ইলিয়াস আলীর অবস্থা সংকটাপন্ন, তিনি চিকিৎসা নিচ্ছেন এবং তার ব্রেইনে স্লো পয়জন দেওয়া হয়েছে আর তিনি কাউকে চিনতে পারছেন না। তিনি হয়তো সারা জীবন হয়তো কাউকে চিনতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে, এটি তার দাবি। শুনুন এই ভিডিও থেকে। আব্দুল কাদের তাফাদার সিলেটের একজন সিনিয়র সাংবাদিক। তিনি দৈনিক জালালাবাদের নির্বাহী সম্পাদক ছিলেন। ইলিয়াস আলীর সাথে তার ব্যক্তিগত অনেক সম্পর্ক ছিল এবং পারিবারিক ক্ষেত্রেও তিনি ইলিয়াস আলীর নানা খোঁজখবর রাখেন এবং সেই সূত্র ধরে হয়তো তিনি দাবি করছেন ইলিয়াস আলী বেঁচে আছেন কিংবা তিনি কোনো তথ্য পেয়েছেন, যদিও তিনি জোরালোভাবে সেটিকে প্রমাণ করতে পারেননি। যাই হোক, ইলিয়াস আলী যে বেঁচে আছেন তার কয়েকটি এলিমেন্টস হয়তো আপনাদেরকে আমি দিতে পারি এবং ইলিয়াস আলী বেঁচে থাকার ব্যাপারে কয়েকটি যুক্তি এখানে আমি দাঁড় করতে চাই। আপনারা দেখবেন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর সাথে সাথেই দেশে চলে যান ইলিয়াস আলীর পুত্র ব্যারিস্টার আবরার ইলিয়াস এবং আয়নাঘর যখন আবিষ্কৃত হয় তখন গোলাম আজমের পুত্র তিনি বেরিয়ে এসেছেন, মীর কাসেম আলীর পুত্র বেরিয়ে এসেছেন। অনেক ভিকটিম ভিকটিমদের স্বজনরা আয়নাঘরের সামনে গিয়ে মানববন্ধন করেছেন, তারা তাদের স্বজনদের খুঁজে পেয়েছেন, অনেকে এখনো তারা তাদের স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন। কিন্তু ইলিয়াস আলীর পরিবারের কেউই কিন্তু আয়নাঘরের সামনে যাননি এবং তারা সেখানেও মানববন্ধনে ছিলেন না, জোরালোভাবে তারা মিডিয়াতেও আসছেন না। এখন কিন্তু একটি একটি দাবির জায়গা তৈরি হয়েছে এবং ইলিয়াস আলীর ব্যাপারে তারা চাইলে আবারও দাবি উঠাতে পারতেন। এই বিষয়টি যে তাদের এই নীরব ভূমিকার জানান দিচ্ছে, হয়তো ইলিয়াস আলী তাদের কাছেই আছেন এবং ইলিয়াস আলীকে তারা পেয়ে গেছেন, এজন্য তারা মিডিয়ার সামনে আসছেন না কিংবা তারা ইলিয়াস আলীকে খুঁজে পেতে জোরালো দাবি জানাচ্ছেন না। আমার সাথে ব্যক্তিগতভাবে ইলিয়াস আলীর একজন স্বজনের সাথে কথা হয়েছে। তিনি ইউরোপ প্রবাসী, আমি নাম বলতে চাচ্ছি না, তিনি বলছেন তার নাম প্রকাশ না করার জন্য। তিনিও দাবি করেছেন যে ইলিয়াস আলী চলে এসেছেন এবং আব্দুল কাদের তাফাদারের মতোই তিনি বলেছেন তিনি খুবই অসুস্থ, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিএনপির অনেক নেতারাও চাচ্ছেন না এই মুহূর্তে ইলিয়াস আলী যে পাওয়া গেছে এবং ইলিয়াস আলীর তথ্য যাতে সামনে না আসুক। এটি হয়তো কোনো দলীয় কোনো সিদ্ধান্ত হতে পারে কিংবা সিকিউরিটি রিজনের জন্য হতে পারে, কারণ ইলিয়াস আলী সাধারণ কোনো নেতা ছিলেন না, তিনি অনেক বড় মাপের একজন নেতা ছিলেন এবং বহির্বিশ্বে তাকে নিয়ে অনেক লেখালেখি হয়েছে, তাকে নিয়ে অনেক মানববন্ধন হয়েছে, দেশে বিদেশে তার ব্যাপারে প্রতিবাদ ঝড় উঠেছিল। বিশেষ করে ইলিয়াস আলী ঘুমের পর সিলেট বিভাগের যে কি অবস্থা হয়েছিল, হরতাল হয়েছিল, অসংখ্য মানুষ প্রাণ দিয়েছিলেন, বিশ্বনাথের অবস্থা খুবই ভয়াবহ ছিল তার এলাকায়। তো সব মিলিয়ে ইলিয়াস আলী একজন জাতীয় নেতা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি, এবং এই বিষয়টি কেন আসছে সরাসরি আসছে না, এটা হয়তো আমরা যখন তিনি চলে আসবেন কিংবা প্রকাশ্যে আমরা দেখতে পাবো, তো তখন হয়তো বুঝতে পারবো ইলিয়াস আলীকে ঘুম কেন করা হলো এবং তিনি কে কোন অবস্থায় আছেন এবং কেনই এখন বা তার এই পাওয়ার বিষয়টি এখনো জনসমক্ষে আসছে না। ইলিয়াস আলী কেন গুম হলেন অনেকের প্রশ্ন থাকতে পারে। অনেকে জানেন তিনি বড় নেতা বিএনপির, অনেক নীতি নির্ধারণী পর্যায়ে, কিন্তু তার একটি সিগনিফিক্যান্ট রয়েছে। ইলিয়াস আলী সাধারণ কোনো মানুষ ছিলেন না, তিনি বিশেষ করে ভারতের বিরুদ্ধে সোচ্চার একটি কণ্ঠ ছিলেন। ইলিয়াস আলীকে খুব কাছে থেকে আমার দেখার সুযোগ হয়েছিল, কারণ গুম হওয়ার ঠিক কয়েক মাস আগে তিনি লন্ডন সফর করেছিলেন। আর এই লন্ডন সফরকালীন সময় তিনি ব্রিটিশ পার্লামেন্টে বিভিন্ন ধরনের সিম্পোজিয়াম, সেমিনার অংশ নিয়েছিলেন। সরকারের বিরুদ্ধে নানা কর্মকাণ্ডে তিনি সোচ্চার ছিলেন। বিশেষ করে বিএনপিকে সংগঠিত করতে সারা দেশে এবং প্রবাসীদেরকে সংগঠিত করতে তিনি যুক্তরাজ্যের বিভিন্ন শহরে তিনি বিরাট বিরাট সমাবেশ করেছিলেন এবং লন্ডনে বিশাল একটি সমাবেশ করেছিলেন। সেখানে তিনি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, ভারতের যে বাংলাদেশে ইনফ্লুয়েন্স, তার বিরুদ্ধে তিনি কঠোর বক্তৃতা দিয়েছিলেন। এবং তিনি চ্যানেল I ইউরোপের টকশোতে নিয়মিত অংশ নিয়েছিলেন, বেশ কয়েকটি টকশোতে অংশ নিয়েছিলেন। তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক চ্যানেল I ইউরোপের রেজা আহমদ ফয়সাল চৌধুরী শুয়েবের টকশোতে তিনি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তিনি কঠোর বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতাও ভাইরাল হয়েছে অনলাইনে। আমি তখন চ্যানেল I ইউরোপের নিউজ এডিটর ছিলাম এবং প্রায় যখন তিনি ইউকের বিভিন্ন শহর থেকে সমাবেশ করে তিনি চ্যানেল আইতে আসতেন, রাতে আসতেন, আড্ডা দিতেন, তখন আমরা কাছে থেকেই তার এই যে তার দেশপ্রেম কিংবা সিলেট নিয়ে তার চিন্তা ভাবনা, উন্নয়ন, এই সমস্ত নিয়ে তিনি কথা বলতেন এবং তার একটি সুদূর প্রসারী পরিকল্পনা ছিল সিলেট বিভাগ নিয়ে। তিনি সিলেট বিভাগকে একটি উন্নত সমৃদ্ধ সিলেট হিসেবে দেখতে চেয়েছিলেন। বিশেষ করে আমার মনে আছে তিনি টাওয়ার হ্যামলেটসের মেয়র, তৎকালীন মেয়র লুৎফুর রহমানের সাথে তিনি একটি সৌজন্য সাক্ষাৎ করেছিলেন। সে সাক্ষাতেও আমরা মিডিয়া কর্মী হিসেবে গিয়েছিলাম এবং কাছে থেকে আমরা দেখেছি তিনি টাওয়ার হ্যামলেটসের মেয়রকে বারবার জিজ্ঞেস করেছিলেন যে আপনার এই যে এত সুন্দর করে টাওয়ার হ্যামলেটসের যে আপনি সাজিয়েছেন কিংবা নেতৃত্ব দিচ্ছেন, এই বিষয়টা কিভাবে করা, এই যে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগের আমলে গুম খুনের মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। অভিযোগ আছে, অসংখ্য বিচার বহির্ভূত হত্যার ঘটনা তার প্রত্যক্ষ মদদেই হয়েছে। নিজেও করেছেন অসংখ্য ক্রসফায়ার, আর বহুল আলোচিত আয়নাঘরের কারিগরদের নায়ক তিনি। দেশজুড়ে বহু গুম খুনের মধ্যে বিএনপি নেতা ইলিয়াস আলী ও চৌধুরী আলমের গুম আর নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের সাথে জিয়াউল আহসানের নাম জড়িয়ে আছে। আপেল শাহরিয়ারের রিপোর্ট।
গুমখুমের মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত ছিলেন বহুল আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতার ওপর হামলায় আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ইন্ধনদাতা হিসেবেও উঠে এসেছে তার নাম। তার জন্যই প্রথমবারের মতো এনটিএমসির মহাপরিচালক পদটি সৃষ্টি করা হয়। তবে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করলেও তিনি নিজেকে জড়িয়ে রেখেছিলেন গুম, খুন আর বিরোধী মত দমনের মাস্টারমাইন্ড হিসেবে। র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করার সময় তার বিরুদ্ধে গুম খুনের অভিযোগ পাওয়া যায়। র্যাবে দায়িত্ব পালনের সময় নারায়ণগঞ্জে সাত খুনের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে। পরে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়।
আলোচিত আয়নাঘরের কারিগর হিসেবেও তার নাম বেশ ভালোভাবেই উঠে এসেছে। দেশের বিভিন্ন স্তরের মানুষ গুম হওয়ার পর আয়নাঘর নামক অন্ধকার কুঠুরিতে জীবনের দীর্ঘ সময় কাটিয়েছেন অসংখ্য বন্দী। গুম হওয়া ব্যক্তিদের পরিবার সদস্যদের সমন্বয়ে গঠিত সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি বলেন, গত পনেরো বছরে যত গুম ও খুনের ঘটনা ঘটেছে তার সবগুলোর দায় জিয়াউল আহসানের। কিছু ব্যক্তিকে ছেড়ে দিলেও এখনো অসংখ্য।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।